ড্রপ শোল্ডারের ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে, হ্যাঁ স্ট্রাইপের ভিতরে দেখেন, ব্যাক সাইডে প্রিন্টের ভিতরে দেখেন, আপনার ফ্যাব্রিক্সটা দেখেন।
এগুলো স্ট্রাইপের মধ্যে আছে না,
কিছু প্রোডাক্ট আমরা আনছি, হ্যাঁ হ্যাঁ স্টাইলিশের ভিতরে, হ্যাঁ গ্রিনের ভিতরে হোয়াইটের কন্ট্রাস্ট।
একটু স্টাইলিশের মধ্যে না, কালার আছে এটা একদম। আচ্ছা, এটা আপনি নিজেও একটা পরে আছেন, খুব সুন্দর লাগতেছে তো কালার।
যেমন আমি নিজেও একটা পরে আছি দেখেন, কোরবানির উপলক্ষে ধামাকা অফার, সম্পূর্ণ কিন্তু একটা different quality, different colour, flexible product এবং খুবই কমফোর্টেবল। এগুলো আমরা নিজেরাও ইউজ করি, এগুলো কিন্তু খুবই আপনার কমফোর্টেবল ফ্যাব্রিক্স।
50 টাকা, অনেক সুন্দর পর্যন্ত, অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার, অ্যাশের ভিতরে, কলিজা কালারের ভিতরে, এটা পিছনে কিন্তু এরকম একটা ব্যাক প্রিন্ট থাকবে।
ব্যাক সাইডে প্রিন্ট হবে।
রেগুলার টি শার্টের ভিতরে দেখেন, এটা খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন রেগুলারের ভিতরে একটা স্ট্রাইপের, এই যে দেখেন এটা সলিডের ভিতরে, solid blue, baby pink maybe baby, হ্যাঁ জোস।
স্ট্রাইপের মধ্যে একটা সুন্দর, হ্যাঁ এই কালারটাও দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, কাপড়টাও কিন্তু একবারে জোস কাপড়।
এটার কাপড় কোয়ালিটি দেখেন।
এই যে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
আচ্ছা, 6 পর্যন্ত
এটা কিন্তু ব্র্যান্ডিং করা, স্ট্রাকচারটাই এরকম। এই যে আরেকটা কালার, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা গোল্ডের ভিতরে, মেবি গোল্ড ব্ল্যাক যারা লাভার আছেন তাদের জন্য দেখেন, ব্ল্যাকের ভিতরে জেড ব্ল্যাক যেটাকে বলে সম্পূর্ণ।
একদম কালার আছে না, গোল্ড কালার। আচ্ছা, সম্পূর্ণ জেড ব্ল্যাক।
এই যে দেখেন কালার, এই যে কোয়ালিটি।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা ওয়েস্টেরিয়াতে, কারণ সামনে ঈদ আসতেছে। তো ঈদের কিন্তু নতুন নতুন কালেকশনও তাদের কাছে চলে আসছে। যেহেতু বর্তমানে প্রচুর পরিমাণে গরম, ওই গরমকে কেন্দ্র করে তারা drop shoulder T shirt, polo T shirt এই ধরনের কালেকশন নিয়ে আসছে। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। তো ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতেছি একদম আলহামদুলিল্লাহ পুরো দোকানে ভরপুর কালেকশন, একদম নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো জানেন শাকিল ভাই যে আমাদের এভরি উইকেই প্রোডাক্ট আসে, নতুন নতুন প্রোডাক্টের কালেকশন।
আচ্ছা,
আর আমরা তো বিশেষ করে যখন যে সিজনটা থাকে আমরা সেই সিজনে সেরকম কিছু প্রোডাক্টই মানুষ নিয়ে আসার চেষ্টা করি।
নিয়ে আসার চেষ্টা করেন
তো সেক্ষেত্রে আজকে যেহেতু ঈদ আসতেছে সামনে, ঈদ কেন্দ্রিক আমরা নতুন কিছু প্রোডাক্ট আনছি যেগুলো সামার ফ্রেন্ডলি। তার ভিতরে কিছু আছে যেমন ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডারের ভিতরে না,
হ্যাঁ, প্রথমেই আসবো ড্রপ শোল্ডারের ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে দেখেন আপনি এটার ফেব্রিক্সটা, হ্যাঁ অসাধারণ কাপড়।
কন্ট্রাস্টের মধ্যে ড্রপ শোল্ডার দেখেন, জাস্ট কাপড় কোয়ালিটি তো খুব অসাধারণ।
এগুলো আসলে হাতে নিলে আপনি বুঝতেছেন, অবশ্য ভিডিওতে দেখা যেতেছে কীরকমভাবে আমি জানি না। তো আপনারা আমাদের শপে আসেন, শপ ভিজিট করেন, দেন আপনারা প্রোডাক্ট পারচেস করেন।
ওকে,
আর প্রোডাক্টগুলো খুবই কমফোর্টেবল এবং সামার ফ্রেন্ডলি।
একদম।
এগুলো হচ্ছে আপনার চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্সের ভিতরে, 100% চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে এগুলোর প্রাইস।
700 টাকা করে।
এটা আরেকটা কালার আছে ভাইয়া, এই যে দেখেন হোয়াইটের সাথে আপনার মেবি এটা চকলেট কন্ট্রাস্টের ভিতরে, হ্যাঁ ডিজাইন পাট্টা ডিজাইন।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, কেমন পাটা ডিজাইনের ভিতরে, এক পিস 700 টাকা, 700 টাকার ভিতরে।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা। আর আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পারচেজের অপশনটা বলে দিব।
আচ্ছা,
হ্যাঁ স্ট্রাইপের ভিতরে দেখেন, এখানে কিন্তু রিপ করা থাকবে, হাতে কিন্তু রিপ করা থাকবে।
এগুলো স্ট্রাইপের মধ্যে আছে 700 টাকা করে। আচ্ছা, হাতায় কিন্তু রিপ করা থাকবে।
এটা রিপের জন্য কিন্তু ভালো ফুটবে, আমি নিজেও একটা ইউজ করি।
ওকে,
আর এখানে নিচেও কিন্তু রিপ থাকবে।
নিচেও রিপ আছে, 700 টাকা।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন পিঙ্ক, হোয়াইট অ্যান্ড অ্যাশ, এটা তিনটা কালার মিক্স করে হচ্ছে আপনার এই ফ্যাব্রিক্সটা, এই ইয়েটা প্রোডাক্টটা, হ্যাঁ কালার কন্ট্রাস্ট।
এই যে, ওকে, একদম কালার কন্ট্রাস্ট ম্যাচিং করা।
এটার সাথেও কিন্তু রিপ করা থাকবে। প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে।
প্রতিটা সাইজ হচ্ছে M L XL।
M L XL, আমাদের সাইজগুলো হচ্ছে এম এল এক্সেল, অর্থাৎ 38 থেকে 42 বডি পর্যন্ত আমাদের এগুলো ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এখন নিয়ে আসছি একটু ভিন্ন ধরনের, একটু প্রিন্টের ভিতরে।
ব্যাক সাইডে প্রিন্ট হবে না?
হ্যাঁ, ব্যাক সাইডে প্রিন্টের ভিতরে দেখেন, আপনার ফ্যাব্রিক্সটা দেখেন, হ্যান্ড ফিল করেন।
একদম সফট একটা কাপড়, এটা অনেক সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর করে একটা এমবোস্ট করা আছে এখানে। হ্যাঁ, এখানে কিন্তু আপনার এটা কোনো উঠার কোনো চান্স নাই।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা।
600 করে।
এগুলোর সাইজও হবে তিনটা, M L XL।
ওকে, এই একটা কালার, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দরভাবে মিলানো, মানে যে কারোর কাছে ভালো লাগবে।
এই যে দেখেন আরেকটা কালার, পিঙ্কের ভিতরে একটা কালার। আসলে এগুলো হাতে না নিলে উনি ফিল করতে পারবে না যে এটার ফ্যাব্রিক্সটা কীরকম বা এটা কতটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স।
আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ইভেন আমাদের হোম ডেলিভারি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, ইভেন ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্ট পারচেসের কি সিস্টেম আমরা বলে দেবো। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা আপনারা আমাদের শপে এসে সব ভিজিট করতে পারেন।
ওকে, নিতে পারবে, হ্যাঁ।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন কালার মেরুন, হ্যাঁ হ্যাঁ, কলিজা কালারের ভিতরে।
আচ্ছা, মেরুন কালার বা কলিজা কালার যেটাই বলি,
এটা পিছনে কিন্তু এরকম একটা ব্যাক প্রিন্ট থাকবে, প্রিন্টটা কিন্তু খুবই প্রিমিয়াম প্রিন্ট।
ব্যাক সাইডে প্রিন্ট হবে, অসাধারণ প্রিন্ট।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে, 600 টাকা।
600 করে।
এটার ভিতরে আরেকটা কালার দেখেন, অলিভ মেবি, তাই না?
আচ্ছা আচ্ছা, অলিভ কালার, একদম
এগুলোর প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
এগুলো যার যেটা পছন্দ হবে আপনাদের, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো।
ওকে,
রেগুলার টি শার্ট আছে কিছু এখন। রেগুলার টি শার্টের ভিতরে দেখেন, এটা খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, যা আমাদের হ্যাঁ সকলের পরিচিত।
আচ্ছা, সবারই পরিচিত একটা প্রোডাক্ট এটা।
এখানে কিন্তু সুন্দরভাবে একটা ব্র্যান্ডিং করা থাকবে, আমি ব্র্যান্ডের নাম মেনশন করব না। এখানে কিন্তু আপনার একবার সিম্পলের ভিতরে জাস্ট একটা ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে,
যারা হোয়াইট লাভার তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়ে মাত্র 650 টাকা। হ্যাঁ, ওটার ভিতরে সেম আর একটা ব্ল্যাক, একেবারে আপনার সলিড ব্ল্যাক।
650। আচ্ছা, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে, সাইজ হবে তিনটা, M L XL.
হ্যাঁ, M L XL size হবে তিনটা, প্রাইস 650 টাকা করে,
Price কত করে এগুলা? আচ্ছা, রেগুলার টি শার্ট যেগুলো, এগুলো হচ্ছে 650 টাকা।
650 টাকা করে। এই যে দেখেন রেগুলারের ভিতর একটা স্ট্র্যাপের ভিতরে এখানে কিন্তু সুন্দর করে একটা, এই ফ্যাব্রিক্সটাই কিন্তু এরকম, এখানে কিন্তু সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা থাকবে।
স্টাইপের মধ্যে একটা সুন্দর ডিজাইন করা। আচ্ছা,
আর ফ্যাব্রিক্সটাই কিন্তু এরকম, এখানে কিন্তু কোনো স্টিকার বসানো নাই, ফ্যাব্রিক্সটাই এরকম।
ওকে,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650।
এটার ভিতর আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে একটা কালার দেখেন।
ব্ল্যাক অ্যাশ কালার। আচ্ছা,
আর এটা কিন্তু প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করা, এটা কিন্তু উঠবে না, খামচা খামচি করলে যেভাবে করেন এটা উঠবে না, হ্যাঁ উঠবে না।
একদম কিছু করার উঠবে না এগুলা।
এগুলোর প্রাইস মাত্র 650 টাকা করে।
650।
এখন নিয়ে আসছি একটু ভিন্ন কোয়ালিটির, ভিন্ন ফেব্রিক্স, যদিও এটাও চায়না ফেব্রিক্স, তো এগুলো একটু উন্নত মানের।
এই গরমের মধ্যে সবচেয়ে ভাইরাল টি শার্ট যেগুলো, হ্যাঁ, এটা যে একবার হাতে ধরবেন রেখে যেতে ইচ্ছা হবে না, এতটা সফট।
গরমের মধ্যে আপনি ধরেন এটা হ্যান্ড ফিল করেন, এটা গায়ে দেওয়ার পরে বোঝা যাবে যে আসলে এটার জিনিসটা কি।
জিনিসটা কি? আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে।
650।
এগুলোর কালার আছে চারটা, আমি একে একে সব কালারগুলোই দেখাবো।
আচ্ছা, কালার আছে না?
এই যে দেখেন আরেকটা গোল্ড, গোল্ডের ভিতরে মেবি গোল্ড, এটা লাইট গোল্ড।
গোল্ড কালার, একদম গোল্ডেনের ভিতরে,
আপনি নিজেই তো বুঝতেছেন হ্যান্ড ফিল করে যে প্রোডাক্টের,
মানে প্রিমিয়ামনেস যে এটা প্রোডাক্টটা হাতে ধরার পর বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা বোঝা যাবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে।
650।
এই ব্ল্যাক যারা লাভার আছেন তাদের জন্য দেখেন,
আচ্ছা, অসাধারণ প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু শাকিল ভাই স্টেচ ফ্যাব্রিক্স। এই যে দেখেন, আপনারা যেভাবে ইউজ করেন, এটা আপনার দেখছেন যেভাবে সেভাবে ছেড়ে দিবেন, আবার জায়গাটা জায়গায় চলে যাবে।
আগের জায়গায় চলে যাবে।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে।
650।
জি, এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন, এগুলো একবারে নিউ প্রোডাক্ট।
ওকে, এগুলো একদমই নতুন আসছে গোল্ডেনের মধ্যে। আচ্ছা, ওকে, 650 টাকা করে।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে। তো শাকিল ভাই এখন নিয়ে আসছি হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরেই ডিফারেন্ট কিছু প্রোডাক্ট।
আচ্ছা, এটার কাপড়টা কিন্তু একদমই টোটাল ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
যেমন হচ্ছে দেখেন আপনি ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ জোস। এটা হচ্ছে এসি কটন বলে।
হ্যাঁ, এসি কটন,
এসি কটনের ভিতরে এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এখানে কিন্তু ছোট করে আপনার একটা ব্র্যান্ডিং করা থাকবে।
600 টাকা। হ্যাঁ, সুন্দর করে একটা ইয়ার মতন।
এটা কিন্তু আপনার প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্টের ব্র্যান্ডিং।
আচ্ছা,
এটা কিন্তু আপনার খুবই একটা ডিমান্ডেবল প্রোডাক্ট, মানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
খুব সুন্দর,
যার কারণ হচ্ছে আমরা কিন্তু সেকেন্ড টাইম প্রোডাক্ট রিপিট করি না, জাস্ট কাস্টমারের ডিমান্ডের কারণে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা রেজিস্টার করা। এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে।
600 করে।
জি, মাত্র 600 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে হচ্ছে 600 করে।
এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে কালার আছে দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট ব্র্যান্ডিং করা।
কালার আছে, তবে কাপড়টা কিন্তু একদমই ইউনিক একটা কাপড়।
হ্যাঁ, ইউনিক কাপড়।
হ্যাঁ,
এগুলো কিন্তু এটাকে এসি কটন বলে।
এসি কটন, 600 করে।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পারচেসের সিস্টেমটা বলে দেবো।
আচ্ছা, এগুলোর কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল।
এটা একবারে ব্ল্যাকের ভিতরে, জেড ব্ল্যাক যেটাকে বলে, সম্পূর্ণ সলিড ব্ল্যাক।
সম্পূর্ণ জেড ব্ল্যাক, চিকচিক করে একদম।
এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 করে।
এই দেখেন আরেকটা ব্র্যান্ডিং,
প্রচুর প্রচুর কালার আছে, একদম 600 করে।
কালার আছে ভাই, জোস জোস কালার। এগুলো হ্যান্ড ফিল না করলে বুঝবেন না যে আসলে প্রোডাক্টের যে কোয়ালিটি বা গুণগত মান, এগুলো আপনারা আসলে বুঝবেন না।
ওকে, একদম
এই যে দেখেন কালার, এই যে কোয়ালিটি, এগুলো 600 টাকা করে।
600 করে পড়বে।
এরপরে হচ্ছে এই যে দেখেন অলিভের ভিতরে
অলিভ, হ্যাঁ, একটু মাস্টার্ড কালার এরকম কিছু একটা আর কি, খাকি কালার।
মাস্টার, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার এগুলো খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এবং খুবই ডিমান্ডেবল কালার।
আচ্ছা,
আমাদের কাছে কালারগুলো সব অত্যাধুনিক কালার এবং আসলে এগুলা রং কস কালার গ্যারান্টি, এবং সাইজ হবে তিনটা M L XL।
ওকে,
তো শাকিল ভাই এখন নিয়ে আসবো হচ্ছে কিছু প্রোডাক্ট আমরা আনছি, হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশের ভিতরে, হ্যাঁ, জিপার ছাড়া বাটন ছাড়া।
একটু স্টাইলিশের মধ্যে না, জিপার ছাড়া, এটা হচ্ছে বাটন নাই, নিচে আবার রিপ হবে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভি গলাও বলে।
মানে একটু বেগি টাইপের আর কি।
হ্যাঁ, এখানে আপনার ইয়েলোর সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ, একটা কন্ট্রাস্ট করা,
এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
এটার একটা কালার আছে ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ, গ্রিনের ভিতরে হোয়াইটের কন্ট্রাস্ট।
ওকে, কালার আছে এটা, একদম
এটা কিন্তু রিপ করাও থাকবে, নিচে হাতায় সব জায়গায় রিপ করা থাকবে।
রিপ করা থাকবে, 900 টাকা।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 900 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা সলিডের ভিতরে, সলিড ব্লু, একদম সলিড, সেম প্রোডাক্ট, ভি কলারের সেম প্রোডাক্ট।
একদম সলিড। ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
এই যে আরেকটা বেবি পিঙ্ক, মেবি বেবি, হ্যাঁ জোস, ফ্যাব্রিক্সটা জোস।
হ্যাঁ, এই কালারটাও দেখেন অনেক সুন্দর, জোস ফেব্রিক,
এগুলো যখন আপনি গায়ে দিবেন তখন এই ফ্যাব্রিক্স সম্পর্কে আপনাদের ধারণা হবে।
বোঝা যাবে।
এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে।
900 করে।
তো এখন যে মানে ইউনিক কিছু কালেকশন রিজনেবলের ভিতরে সেই প্রাইস, সেই প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি। যেমন আমি নিজেও একটা পরে আছি, দেখেন, আপনি তো নিজেও দেখতেছেন, আমি মানে ভালো ফিল পাইতেছি এবং খুবই কমফোর্টেবল ফিল করতেছি।
আচ্ছা, এটা আপনি নিজেও একটা পরে আছেন, খুব সুন্দর লাগতেছে তো কালারটা।
তো এটার ভিতরে দেখেন আমার এই যে একটা পরে আছি, এই যে একটা কালার, এই যে দেখেন হ্যাঁ, হাতায় শোল্ডারে কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু হাতায় এবং শোল্ডারে কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর।
এটা কিন্তু সুইংলেস ভাইয়া, এটা কিন্তু সুইংলেস, এটা কিন্তু কোনো সুইং নাই।
আচ্ছা, ওকে,
আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই জোস, খুবই চমৎকার।
একদম অনেক সুন্দর।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা করে, 850 একবারে আপনার।
850।
এটা হচ্ছে কোরবানির উপলক্ষে ধামাকা অফার।
ওকে,
এগুলোর প্রাইস আমরা আরও বেশিতে সেল করি, বাস শাকিল ভাইয়ের ব্লগ আর শাকিল ভাই বলছে যে ঈদ যেহেতু আসছে কিছু ডিসকাউন্ট করে, হ্যাঁ এই জন্য এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা করে।
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট দেওয়ার জন্য 850।
এগুলো 100% চায়না ফেব্রিক্সের ভিতরে। এই দেখেন অফ হোয়াইটের ভিতরে একটা কালার, জোস।
আচ্ছা, অফ হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট অনেক সুন্দর।
এটা আপনি দেখেন হাতার সাথে দেখেন, শোল্ডারে হাতা এবং কলার সম্পূর্ণ কিন্তু একটা ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট কালার।
হ্যাঁ, হাতা এবং কলার সাথে রিপ করা সুন্দর। সুন্দর
আপনি অ্যাডজাস্টমেন্টটা দেখেন কলারের সাথে হাতার সাথে।
একদম।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 করে। যার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
850 করে।
এই যে দেখেন, আর আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু ভাইয়া হোম ডেলিভারি করে থাকি, হ্যাঁ অল ওভার বাংলাদেশ।
আচ্ছা, ওকে, একদম অল ওভার বাংলাদেশ।
এই যে দেখেন একটা কালার,
আচ্ছা, এগুলো পড়বে 850 টাকা।
হ্যাঁ এগুলো পড়বে 850 করে। এই যে আরও কালার আছে, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, হ্যাঁ
ওরে কালার আছে না, একটা ডিজাইনের অনেকগুলি কালার আছে এটার।
এই যে দেখেন একটা কালার,
এই যে একটা অফ হোয়াইট কালার, খাকি কালার, তারপর একটা রেড কালার আছে,
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণই আপনার সুইংলেস এবং 100% চায়না ফেব্রিক্সের।
সুইংলেস একদম।
এগুলোর প্রাইস পড়ে মাত্র 850 টাকা করে।
ওকে, 850।
এই যে দেখেন রেডের ভিতরে, যারা রেড লাভার আছেন, অনেকে আসে ভাই রেড কালার নাই, হ্যাঁ কালারফুল প্রোডাক্ট, এই যে এগুলো আপনারা নিতে পারেন।
একটু কালারফুল
ঈদ কেন্দ্রিক যে প্রোডাক্টগুলো আসছে এগুলোর ভিতরে এগুলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
একদম।
এগুলো একবারে খুবই রিজনেবলের ভিতরে দিচ্ছি মাত্র 850 টাকা করে।
850 টাকা করে।
আমাদের তো আসলে আপনি তো জানেন আমাদের কালেকশন প্রচুর কালেকশন, আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, যার কারণ হচ্ছে আমাদের ভিডিওটা আপনারা না টেনে একটু কাইন্ডলি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে। আর আমাদের যারা পুরনো ভিউয়ার্স আছেন বা পুরনো কাস্টমার আছেন তারা তো আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা অবশ্যই আছে। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন,
এটার কাপড় কোয়ালিটি দেখেন দারুণ কিন্তু, হাতের মুঠে একদম।
এটা কিন্তু একবারে মুঠের ভিতরে চলে আসবে, কাপড়টা আপনি মুঠের ভিতরে চলে আসবে। এগুলোর প্রাইস পড়বে ভাইয়া মাত্র 850 টাকা। এটা জাস্ট ঈদ উপলক্ষে, এটা ঈদ উপলক্ষে 850 টাকা করে এগুলা।
850 করে। ওকে, 850।
হ্যাঁ রেগুলার প্রাইস ছিল আরও বেশি, বাস আমি প্রাইসটার কথা বলবো না, কিন্তু এগুলোর প্রাইস এখন আমরা দিচ্ছি 850 করে, 850 করে।
আচ্ছা, 850 টাকা করে
এটা আর একটা কালার দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু রিপ করা থাকবে, এটাও কিন্তু সুইংলেস, এটাও কিন্তু সুইংলেস এবং হাতায় কলারে দেখেন কন্ট্রাস্ট করা আছে এবং এখানে ছোট করে একটা লোগো থাকবে সিম্পলের ভিতরে।
একদম। হাতায় রিপ আছে, কলারে সুন্দর করে ম্যাচিং করা। ওকে, সুন্দর। ওকে, 850 করে
850 টাকা করে, মাত্র 850 টাকা। এই যে দেখেন আরেকটা কালার, এই যে এটা অ্যাশের ভিতরে দেখেন, খুব এগুলো খুবই ভাইয়া একবারে আপনার স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেক কটা কালারই আমাদের স্ট্যান্ডার্ড।
একদম। এই যে এই কালারটা দেখেন, অ্যাশ কালার। ওকে,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা। জি, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে প্রোডাক্ট পারচেস করবেন।
850 টাকা করে।
এই যে দেখেন এখানে ফেব্রিক্সটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট ফেব্রিক্স, এখানে কিন্তু ছোট করে একটু লোগো ব্র্যান্ডিং করা থাকবে এবং এটা কিন্তু আপনার প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট, এটা কিন্তু চিমটা চেমটি খামসা খামসি করলে এটা উঠবে না।
এই কালারটা দেখেন অনেক সুন্দর একদম। আচ্ছা, উঠবে না, কিছু করলে উঠবে না।
এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা করে, মাত্র মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যে দেখেন এটার আরেকটা কালার, এই যে দেখেন, এগুলো আমরা আবার নতুন করে রিস্টোর করছি, এগুলো শেষ হয়ে গেছিলো আমাদের প্রোডাক্ট, কাস্টমারের ডিমান্ডের কারণে আমরা নতুন করে আবার রিস্টক করছি।
ওকে, এই যে আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এই যে দেখেন জোস কালেকশন।
850। প্রচুর প্রচুর।
এগুলো আপনার আসলে ভাইয়া সামারের জন্য খুবই বেস্ট কোয়ালিটি। আমি সেজন্য বলবো আপনারা আমাদের শপে আসেন, শপ ভিজিট করেন, দেন আপনারা বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা।
মিল আছে কিনা। ওকে, 850 টাকা।
এগুলো 850 টাকা করে, সাইজ হবে তিনটা, M L XL।
আচ্ছা, এই কালারগুলো দেখেন, এগুলো পড়বে 850।
এই যে দেখেন আরেকটা, এই যে কন্ট্রাস্টের ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে 850, মাত্র 850 টাকা।
50।
এই যে আরেকটা দেখেন, এই চেকের ভিতরে, স্টেপের চেকের ভিতরে, হ্যাঁ স্টেপের পছন্দ করেন, এখানে ছোট করে ব্র্যান্ডিং করা থাকবে, মাত্র 850 টাকা।
আচ্ছা, চেকের ভিতরে, যারা স্টাইপের মধ্যে খোঁজে 850।
কাপড়টাও কিন্তু একবারে জোস কাপড়।
আচ্ছা,
এগুলোর প্রাইস 850 টাকা করে। এই যে দেখেন এখন নিয়ে এসছে আরেকটু ডিফারেন্ট, এটাও কিন্তু একেবারে, হ্যাঁ এগুলো আমাদের সবই চাইনিজ ফেব্রিক্স, এটাও কিন্তু সুইংলেস।
এটা একদমই ডিফারেন্ট একটা প্রোডাক্ট। আচ্ছা, একদম।
এখানে ছোট করে একটু লোগো দেওয়া থাকবে, আর বাটনগুলো দেখেন প্রিমিয়াম বাটন।
ওকে,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
800 950, এগুলো 950 করে, একটু প্রিমিয়ামের মধ্যে 950।
হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এটার ভিতরে একটা কালার, এই যে দেখেন ব্লুর ভিতরে, এটা কিন্তু আপনার এটার স্ট্রাকচারটাই কিন্তু এরকম, এটা কিন্তু কোনো ইয়া না আপনার, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, একদম খুব সুন্দর,
এটা গায়ে দিলে, যখন গায়ে দিবেন, এটার আপনার সামারের জন্য খুবই বেস্ট কালেকশন হতে পারে আপনাদের জন্য।
একদম।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আপনি ফিল করেন, হ্যান্ড ফিল করেন,
আচ্ছা, জোস একটা প্রোডাক্ট ভাই। এটা কাপড় ফুল বডিতে একটা টেক্সচার করা, তাই না?
টেক্সচার করে, এবং এটা কিন্তু আপনার ফুল মুঠোর ভিতরে চলে আসবে, কাপড়টা হাতের মুঠে চলে আসবে।
একদম হাতের মুঠোয় চলে আসে,
এবং হাতে এবং কলারে দেখেন কি কত সুন্দর করে ওরা আপনার ইয়ে করে দিছে, হ্যাঁ ডিজাইন করা, এটা কিন্তু সুন্দরভাবে মিলানো, এবং হাতায় কিন্তু রিপ করা থাকবে, আপনার কিন্তু নিজেরও পছন্দ রিপ করা।
ডিজাইনটা করা। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 950 টাকা করে, 950।
একদম 950 করে এগুলো।
এই যে দেখেন এটা আরেকটা কালার, হ্যাঁ এটার কালার, হ্যাঁ অ্যাশের ভিতরে, এটার প্রাইস পড়বে 950 টাকা।
আচ্ছা, কালার আছে। ওকে, কিছুটা অ্যাশের মধ্যে 950।
আর এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, হ্যাঁ কালারফুল, এটা হচ্ছে লেমনের ভিতরে, মেবি এটা লেমনের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা, 950 টাকা।
আচ্ছা, একটু কালারফুল যারা পছন্দ করে 950 টাকা।
কিছু জগার্সের কালেকশন আপনারা আমাদের থেকে প্রতিনিয়তই যারা জগার্সের অর্ডার করতে চান বা যারা প্রিমিয়াম কোয়ালিটির কিছু জগার্স দেখতে চান, আমাদের প্রতিনিয়তই আপনারা হ্যাঁ নতুন নতুন ডিজাইনের, এগুলা খুবই ফ্লেক্সিবল প্রোডাক্ট এবং খুবই কমফোর্টেবল, এগুলো আমরা নিজেরাও ইউজ করি।
নতুন নতুন ডিজাইনগুলো আসে। আচ্ছা,
এগুলো আপনারা দেখছেন রেডের ভিতরে মেরুনের ভিতরে কিন্তু হোয়াইটের একটা স্টেপ করা থাকবে।
খুব সুন্দর মেরুনের মধ্যে হোয়াইটের একটা স্টেপ করা,
এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পড়বে এগুলোর প্রাইস।
950 টাকা।
এখানে আরও কালার আছে, এই যে দেখেন, এই যে খাকি বলে মনে হয় এটাকে, এটা আপনার এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
আচ্ছা, একদম
এগুলো কিন্তু খুবই আপনার কমফোর্টেবল ফেব্রিক্স, অনেক সুন্দর।
950 টাকা, অনেক সুন্দর।
আসলে এগুলো আপনারা যখন ইউজ করবেন তখন বুঝবেন। এই যে দেখেন এটার ভিতর আরেকটা কালার, এই যে দেখেন এটা কিন্তু হ্যাঁ ব্র্যান্ডিং,
আচ্ছা, হ্যাঁ, মানে বিভিন্ন ব্র্যান্ডিং এর মধ্যে আছে কিন্তু তাদের কাছে। হ্যাঁ, এগুলো পড়বে 950 টাকা।
950 টাকা। এখানে দেখেন, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু একটু আপনার ট্রাউজার কোয়ালিটি, বাট আপনার ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং করা, এটা কিন্তু কোনো অ্যাপ্লিক না, এটা কিন্তু ইয়া না, এটা ডাইরেক্ট আপনার ব্র্যান্ডিং করা এবং এটা আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা, এই কালারগুলো দেখেন, একদম মানে রেগুলার ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট এগুলো। আচ্ছা, এমব্রয়ডারি করা,
এটা আপনার এই যে দেখছেন কালারটা লেমনের ভিতরে, মেবি লাইট লেমন, এগুলো 950 টাকা করে।
এগুলো পড়বে 900 950।
এগুলো সাইজ দেওয়া যাবে তিনটে, 28 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা, 36 পর্যন্ত, অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার অ্যাশের ভিতরে, 3 স্টেপ করা থাকবে এবং একটা ব্র্যান্ডিং করা থাকবে, প্রাইস পড়বে 950 টাকা।
ওকে, 950।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে
ব্ল্যাকের ভিতরে রেড, 950।
হ্যাঁ প্রাইস পড়বে 950 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, মাত্র 950 টাকা।
আচ্ছা, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন, 950 করে।
তারপরে এই একটা কালার, এগুলো পড়বে 950 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার, এখানে কিন্তু নিচে একটা ইয়ে করা থাকবে, দেখেন নিচে কিন্তু আপনার একটু কাজ থাকবে।
এই যে।
হ্যাঁ, দারুণ প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো ফেব্রিক্সটাও খুবই ফ্লেক্সিবল ফেব্রিক্স, কমফোর্টেবল ফেব্রিক্স। এগুলোর প্রাইস পড়বে 950 টাকা। তো শাকিল ভাই, যেহেতু ঈদ চলে আসছে, কোরবানির ঈদ, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় এখন কিন্তু ট্যুরের সিজন, কেউ হয়তো বা দেশের বাইরে যাবেন, কেউ হয়তো বা কক্সবাজার বা কুয়াকাটা, হ্যাঁ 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 হ্যাঁ, সেজন্য কিন্তু আমরা তাদের জন্য, তাদের ওই ট্যুরের কথা চিন্তা করে কিন্তু আমাদের যারা ভিউয়ার্স আছে, আমাদের যারা কাস্টমার আছে, তাদের জন্য কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি যে তাদের এই সামারে হ্যাঁ হ্যাঁ কিছু আপনার যে শর্টসগুলো, মানে 2 কোয়ার্টার, এগুলা নিয়ে আসছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
আবার অনেকে কুয়াকাটা যাচ্ছে, আবার অনেকে হচ্ছে যে টাঙ্গুয়ার হাওরে যাবেন, গোসল করবেন, নিয়ে নেবেন। আচ্ছা,
এগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটা, M L XL, অর্থাৎ 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
6 পর্যন্ত।
এগুলোর দেখেন কালার দেখেন ভাইয়া, কন্ট্রাস্টটা দেখেন খুব সুন্দর।
একদম খুব সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি।
এখানে কিন্তু ছোট করে আবার একটু নাম্বারিং করা থাকবে।
আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে অনেক সুন্দর।
ডস্টিংটাও কিন্তু খুব একবারে প্রিমিয়াম ডস্টিং দিছে দেখেন। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়ে মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা।
650।
এই যে দেখেন আরও আছে, এই যে দেখেন এটা কিন্তু ব্র্যান্ডিং করা, স্ট্রাকচারটাই এরকম ম্যাচিং।
আচ্ছা, ওকে। এগুলোর সাথে ম্যাচিং করে আমরা যে টি শার্টগুলো দেখাইছি ওইগুলো নিতে পারবে,
হ্যাঁ, টি শার্টও আছে এগুলোর সাথে আমাদের ম্যাচিং করা টি শার্টও আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সেট নিয়ে।
সেটও নেওয়া যাবে।
এগুলোর প্রাইস যদি সিঙ্গেল নেন 650 টাকা করে পড়বে। এটা দেখেন, এই যে মেরুনের ভিতরে একটা কালার, এই যে দেখেন খুবই জোস জোস কালেকশন, 650, মাত্র 650।
আচ্ছা, এই যে মেরুনের ভিতরে আছে 650।
এটার ভিতরে এই যে দেখেন হোয়াইটটা, আমি পার্সোনালি হোয়াইট লাভার। এই যে দেখেন এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে।
আচ্ছা, হোয়াইটটা চলে নিতে পারে। 650 সাইজ অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল 28 থেকে 36 পর্যন্ত। এটা বিস্কিট, হ্যাঁ বিস্কিটের ভিতরে খুবই সুন্দর কালার।
36। আচ্ছা, একদম
এই দেখেন অলিভের ভিতরে একটা কালার, 650 টাকা করে।
650 করে। আচ্ছা,
আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে পারচেস করবেন। এই যে দেখেন দাম পড়বে মাত্র 650 টাকা করে।
ওকে, দাম পড়বে 650।
এই যে আরেকটা কালার, এই যে দেখেন ব্র্যান্ডিংটা অনেক সুন্দর ব্র্যান্ডিং।
একদম অনেক সুন্দর কালার,
এগুলো খুবই ডিমান্ডেবল, খুবই মানে আপনার রানিং প্রোডাক্ট এবং খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। এগুলাই কাস্টমারে আমাদের খুব, আমরা কিন্তু এগুলো রিস্টোর করছি, নতুন করে আবার রিস্টোর করছি কাস্টমারের জন্য। ওনারা আমাদের অনেক বলতেছে যে ভাই আপনারা আমাদের এই শর্টসগুলো এনে দেন, শর্টসগুলো এনে দেন, যেহেতু সামার টাইম এই জন্য।
এগুলো নিয়ে আসেন।
যাই হোক শাকিল ভাই, অনেক কিছু দেখালাম, আসলে আমাদের এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, এত একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
আচ্ছা,
এখানে আপনার বিভিন্ন ধরনের পোলো টি শার্ট আছে, আপনারা সব দামগুলোও সম্ভব না।
ওকে,
আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম।
অবশ্যই হাতের নাগালে থাকবে প্রাইসগুলো, হ্যাঁ একদম হাতের নাগালে থাকবে। যার যেটা পছন্দ হবে আমাদেরকে একটু কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে জানাবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে, এটার প্রাইস কত, আমরা ডিটেলস বলে দেবো।
ওকে, আপনার সব লোকেশনটা একটু বলে দেন তো।
সব লোকেশনটা হচ্ছে আপনি তো জানেন, আর আমাদের ভিউয়ার্স যারা আছে তারাও জানে যে ঢাকা নিউ মার্কেট, যেটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, নিউ মার্কেটের ঠিক অপোজিট সাইডে 17 তলা একটা বিল্ডিং আছে, বিশেষ করে কাঁচা বাজারের অপোজিট সাইডে, বিশ্বাস বিল্ডার্স নাম, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা,
সেই বিশ্বাস বিল্ডার্সের লেভেল 2 অর্থাৎ তৃতীয় তলায় আমাদের শপ, 122 নাম্বার এবং 99 নাম্বার। আমাদের শপের নাম হচ্ছে ওয়েস্টেরিয়া।
99 নম্বর। আচ্ছা।
তো আজ শাকিল ভাই এই পর্যন্তই থাকবে, হয়তোবা পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো আজ এই পর্যন্তই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।